শুরু হওয়ার পরে যাদের নাম ঘোষণা করা হবে, তারা মাঠের মধ্যে অবস্থান করবেন। মাঠের লাইন ধরে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
খেলা শুরু গরন পড়িবো।
একটু সামনে, সামনে, একটু সামনে। ভাই, একটু।
অধ্যকার আয়োজিত ইসলামপুর আল-আমিন স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত, অনেক পরিশ্রম করে আমাদের ছোটো ছোটো ভাইয়েরা যে আজকে আমাদেরকে খেলা উপহার দিচ্ছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম।
এই খেলাকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করার জন্য আমি খেলোয়াড়দের বিনীতভাবে আহ্বান করছি এবং সাথে সাথে আমি আহ্বান করছি, আমরা যাতে ভালো করে খেলাধুলা করে, খেলাধুলার মাধ্যমে আমরা উৎসাহিত করে সবাইকে সৌন্দর্য উপভোগ করার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি আমার খেলোয়াড় ভাইদেরকে।
আজকে দীর্ঘদিন পরে প্রতি বছর ন্যায় এবছরও শুরু হতে যাচ্ছে মিনিবার ফুটবল। আগামী দিন যারা সমাজ পরিচালনা করবে, সকল তরুণ এখানে উপস্থিত হয়েছে। সবাইকে একটা অনুরোধ থাকবে, আমরা খেলার মাধ্যমে এখানে সকলকে এক জায়গায় এনে সবাইকে বোঝাতে চাই, বিভিন্ন মাদকাসক্তি থেকে, বিভিন্ন অনৈতিক কাজ থেকে বিরত থাকার জন্য, বিভিন্ন অসামাজিক কাজ থেকে বিরত থাকার জন্য, কারণ এরা আগামী দিন সমাজ পরিচালনা করবে। এমন একটা দিন আসবে, আজকে আমরা বলতেছি, একদিন ওদেরকেও বলতে হবে, আমাদের জায়গায় আসতে হবে। আমাদের জায়গায় এসে ওরা যেন বলতে পারে, আমাদেরকে বড় ভাইরা বলে গেছে, এই সবাই সুন্দরভাবে থাকার জন্য, সুন্দরভাবে চলার জন্য। আগামী এখন নিউ জেনারেশন যারা আছে, বিভিন্ন মাদকাসক্তি থেকে আসক্ত হয়ে বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড করতেছে, এগুলো থেকে বিরত থাকার জন্য আমাদের এই আয়োজন।
ধন্যবাদ তৈয়ব ভাই। আসলে কথাটা আমি তুলে ধরতাম। এই যে আমার এই ইসলামপুর আল-আমিন স্পোর্টিং ক্লাব, এটা হচ্ছে 13 নং ইসলামপুর ইউনিয়ন, 9 নম্বর ওয়ার্ডে অবস্থিত। আমি আমার আশা, আমাদের এই 9 নম্বর ওয়ার্ডে যে ভাই, ছোটো ভাই, বড় ভাই যারা আছে, সেটা তারা সবসময় যেটা ওই একটা কথা আছে, এই ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল। ইনশাআল্লাহ আমাদের এই 9 নম্বর ওয়ার্ডে বিশেষ করে আমাদের যারা এই সংগঠনের সাথে সম্পর্কিত আছি, তারা এটা ধরাছোঁয়ার বাইরে। আমরা সবসময় চেষ্টা করি তাদেরকে আমরা সবসময় এটা থেকে দূরে রাখার জন্য সবসময় আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন। উপদেষ্টা আছে আমাদের সাবেক তিনবারের এই বিএনপি সভাপতি জনাব সিরাজুল ইসলাম তালুকদার, এই উক্ত আজকের সহসভাপতি জনাব নুর আলম, আমার বড় ভাই আবু বক্কর, আমার চাচা আবুল বশর, ফরিদ, তারপর আরো চাচা বখতিয়ার, বন্ধুবর পারভেজ, সবাই সবসময় আমরা চেষ্টা করি ওটা থেকে সবাইকে দূরে রেখে এরকম খেলার আয়োজন করে সুন্দরভাবে উপহার দেওয়ার জন্য।
দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে ইসলামপুর আল-আমিন স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ডে নাইট টুর্নামেন্ট 2025-এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সহপাঠী সদস্যবৃন্দ এবং দুইটা দল আমাদের সামনে উপস্থিত, সবাইকে আমি সবিনয় আমন্ত্রণ জানাই, স্বাগতম জানাই। আমরা চেষ্টা করেছি সুন্দরভাবে টুর্নামেন্টটা উপহার দেওয়ার জন্য। কিছু সময়ের কারণে আমাদের বিঘ্নিত ঘটে, এটা আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং ইনশাআল্লাহ আমরা খেলা শুরু হওয়ার পর থেকে আর কোনো দেরি হবে না, এই প্রতিশ্রুতি ব্যক্ত করছি। এবং আজকের এই টুর্নামেন্টকে সুন্দর করার জন্য যারা সহযোগিতা করেছেন তাদেরকে।
খেলাই শক্তি, খেলাই বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে ইসলামপুর আল-আমিন স্পোর্টিং ক্লাব বিগত 20-24 বছর ধরে আমাদের বড় ভাইয়েরা এইরকম খেলা, এই টিম, এই ফুটবল এবং ক্রিকেট এর আয়োজন করে আসছে। এই লক্ষ্যে আজকে আমাদের এই ইসলামপুর আল-আমিন স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ সম্মতিক্রমে আজকে মিনিবার ফুটবল টুর্নামেন্ট আয়োজন করছে। আমি যারা এই আয়োজক কমিটিতে রয়েছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রতি বছর এরকম যেন আমাদেরকে উপহার দিতে পারে এই কামনা করি।
রফিক ভাই, কেসো?
আল-আমিন স্পোর্টিং ক্লাবের যাদের নাম, বাকিরা মাঠের বাইরে যাবেন। যাদের নাম ঘোষণা করা হবে, সবাই মাইক মঞ্চে এসে। সাইফুল ইসলাম বাবলু, মোহাম্মদ জামশেদ, মোবারক ইসলাম, সামিউল ইসলাম আলফা, হোসেন সাব্বির, আরফাত হোসেন, আরফাত হোসেন নিবিড়, ফাহিম, যাদের
দেখা যাক, সুমন দুবার একটি বিশ্বস্ততার প্রমাণ দিয়েছেন, পেনাল্টি শুট আউট দিয়েছেন। What a match! দর্শকরা উপভোগ করছে ম্যাচ। সাকিব, আরমান।